নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। উজ্জ্বলা ফ্রি গ্যাস, 25 লাখ পরিবার পাবে উজ্জ্বলা ফ্রি গ্যাস। কারা কারা এই ফ্রি গ্যাস পাবে, কারা কারা এই ফ্রি গ্যাস পাবে না, ফ্রি গ্যাস পাওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিকই শুনেছেন, উজ্জ্বলা ফ্রি গ্যাস পাচ্ছে সরকার। উজ্জ্বলা ফ্রি গ্যাস দিচ্ছে 25 লাখ পরিবারকে। এই 25 লাখ পরিবারে কারা কারা পাবে ফ্রি গ্যাস, চলুন সেটা দেখে নেওয়া যাক যে এই 25 লাখ পরিবারে কারা কারা পেতে চলেছে উজ্জ্বলার ফ্রি গ্যাস। এটা কিন্তু একটি বিরাট বড় ঘোষণা হয়ে গেল ফ্রি গ্যাস নিয়ে। উৎসবের মরশুমে ভারত সরকার সাধারণ মানুষের জন্য বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার তথা ফ্রি এলপিজি কানেকশন নিয়ে আরও একটি বড় পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আওতায় 2025-26 অর্থবর্ষে 25 লক্ষ পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র। কিভাবে এই ফ্রি গ্যাস কানেকশন ও ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন বিস্তারিত জেনে নিন। pm Ujjwala Yojana free LPG connection and free gas cylinder. প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় বিনামূল্যে রান্নার গ্যাস কানেকশন উদ্যোগের মাধ্যমে গ্রামীণ এবং দরিদ্র পরিবারের রান্নাঘরে আধুনিক জ্বালানির সুবিধা পৌঁছে দেওয়া হবে। কাঠ, কয়লা বা কেরোসিনের ধোঁয়া থেকে স্বাস্থ্য সমস্যা এবং পরিবেশ দূষণ কমানোই এই প্রকল্পের মূল লক্ষ্য। এই পদক্ষেপ ভারতকে কার্বন নিঃসরণ কমানোর পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সরকারের এই প্রকল্প কোটি কোটি মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার প্রভাব। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2016 সালে উত্তরপ্রদেশের বালিয়া থেকে শুরু হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে 10 কোটিরও বেশি পরিবার এলপিজি সংযোগ পেয়েছে। নতুন ঘোষণায় 25 লক্ষ নতুন সংযোগ যুক্ত হওয়ায় মোট গ্রাহক সংখ্যা 10.58 কোটিতে পৌঁছবে। এই প্রকল্প মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা এবং পরিবেশ দূষণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গ্রামীণ পরিবারগুলো এখন আধুনিক রান্নার সুবিধা পাচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। এই উদ্যোগ নারী ক্ষমতায়নের ক্ষেত্রেও একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
কী কী সুবিধা পাওয়া যাবে? এই প্রকল্পের আওতায় শুধুমাত্র নতুন এলপিজি সংযোগ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে তাই নয়, আবেদনকারী মহিলাদের কোনো খরচ বহন করতে হবে না, সরকার সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করবে। ফ্রি এলপিজি সংযোগের সঙ্গে প্রেশার রেগুলেটর, সেফটি হোস এবং গ্যাস কনজিউমার কার্ড দেওয়া হবে। এছাড়াও প্রথম সিলিন্ডার এবং চুলা বিনামূল্যে সরবরাহ করা হবে। এই পূর্ণাঙ্গ রান্নার সেট আপ গ্রামীণ মহিলাদের জীবনে বড় পরিবর্তন আনবে। এই সুবিধা গ্রহণের মাধ্যমে রান্নার সময় বাঁচবে এবং স্বাস্থ্য ঝুঁকি কমবে। সিলিন্ডারের ধরন ও ভর্তুকি। কী ধরনের সিলিন্ডার পাবে এবং এর ভর্তুকি? ফ্রি এলপিজি কানেকশনের আবেদনকারীরা তাদের পরিবারের আকার অনুযায়ী সিলিন্ডার বেছে নিতে পারবেন। 14.2 কেজি বা 5 কেজির সিঙ্গল অথবা ডাবল সিলিন্ডার কানেকশনের বিকল্প রয়েছে। বছরে সর্বোচ্চ 9টি বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। প্রতিটি 14.2 কেজি সিলিন্ডারের জন্য সরকার 300 টাকা ভর্তুকি প্রদান করবে। এই ভর্তুকি আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য বড় সহায়ক হবে। বড় সিলিন্ডার বেছে নেওয়া বেশি লাভজনক বলে বিবেচিত হচ্ছে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। ফ্রি এলপিজি সংযোগ পেতে আবেদনকারী মহিলাদের কিছু নথি জমা দিতে হবে। আধার কার্ড, ভোটার আইডি বা প্যান কার্ড এবং রেশন কার্ড প্রয়োজন। আবাসিক প্রমাণপত্র, ব্যাংক পাসবুক এবং আইএফএসসি কোড সহ অ্যাকাউন্ট নম্বর জমা দিতে হবে। সমাজ কল্যাণ দপ্তরের শংসাপত্র এবং পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন হতে পারে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা বাধ্যতামূলক। পূর্বে এলপিজি সংযোগ না থাকার বিষয়ে স্বঘোষণাপত্র জমা দিতে হবে। pm ujjwala yojana আবেদন প্রক্রিয়া। আবেদনের জন্য নিকটবর্তী গ্যাস এজেন্সি বা বিতরণকারী সংস্থায় যোগাযোগ করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। নথি যাচাইয়ের পর অনুমোদন পেলে সংযোগ প্রদান করা হবে। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। তাহলে বুঝতে পারলেন, কেন্দ্র সরকার আবারও বিরাট একটি বড় ঘোষণা করেছে, যেখানে 25 লাখ পরিবার সম্পূর্ণ বিনামূল্যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে কিন্তু গ্যাস পাচ্ছেন, অর্থাৎ উজ্জ্বলা ফ্রি গ্যাস পাচ্ছেন। শুধুমাত্র তাই নয়, এখানে কিন্তু আপনারা প্রতি মাসে 300 টাকা করে ভর্তুকি পাবেন। কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে, কী সুযোগ সুবিধা পাবেন এই ফ্রি উজ্জ্বলা যোজনায়, সবই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।